শীতকালে প্রতিবারই ঠান্ডা পড়লেই আঙুল ফুলে যাওয়া, পায়ের আঙুল ফুলে যাওয়া এবং চুলকানো এবং র্যাশ মতো বেরোয়, জ্বালাও করে। তা এর সমাধান আজকে আমরা জানব। প্রচুর পেশেন্ট এই শীতকালে আসছে, এখন থেকেই আসা শুরু হয়ে গেছে, যাদের আঙুলগুলো ফুলে গেছে ঠান্ডায়। এটাকে চিল বার্ন বলে অথবা কোল্ড অ্যালার্জিও বলে। আমার সঙ্গে যদি আপনারা ডাইরেক্ট কথা বলতে চান, আমার এই ভিডিও প্রোফাইলে যাবেন, গিয়ে একটি লিঙ্ক পাবেন doctor Chinmoy Roy dot in বলে। সেখানে লিঙ্কে গিয়ে আপনি আপনার নাম এবং মোবাইল নাম্বার নথিভুক্ত করবেন, আমার সঙ্গে আপনার সরাসরি কথা হয়ে যাবে। তা আপনি এর থেকে মুক্তি কি করে পাবেন? আবার এটা পরবর্তীকালে কি হয়, ঠান্ডা চলে গেলে কিন্তু আবার আস্তে আস্তে এগুলো নর্মালে চলে আসে, কিন্তু কিছুদিনের জন্য র্যাশ এবং চুলকায়। আমি কিছু হোমিওপ্যাথি ওষুধ বলবো এবং টিপস বলবো, যদি এগুলো মানেন, এই ওষুধগুলো যদি কিনে খান, আপনার এই এই কষ্ট থেকে আপনি কিছুদিনের জন্য অন্তত মুক্তি পাবেন। যদি খুব অ্যালার্জি র্যাশেস এগুলো হয় তাহলে আপনি অ্যাগারিকাস খাবেন, Agaricus thirty M, Agaricus M thirty দিনে তিনবার দু ফোঁটা করে খাবেন। যদি ঠান্ডা থেকে এরকম ঠান্ডায় জল হাত দিলে আঙুল ফুলে যায়, জ্বালা ব্যথা করে, তাহলে অ্যাকোনাইট থার্টি খাবেন, দিনে তিনবার দু ফোঁটা করে রোজ খাবেন। আর প্রতি বছর যাদের হয় তাদের জন্য পেট্রোলিয়াম থার্টি খাবেন। তাহলে পেট্রোলিয়াম থার্টি, অ্যাগারিকাস থার্টি এবং অ্যাকোনাইট থার্টি, এই তিনটেই যদি আপনি খেতে পারেন কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে, তাহলে আপনার এই কষ্ট থেকে মুক্তি পাবেন। আর একটি ওষুধের নাম বলছি, যাদের প্রচণ্ড কষ্ট হচ্ছে, চুলকাচ্ছে, তাদের জন্য হচ্ছে আর্টিকা ইউরেন্স মাদার, দিনে তিনবার দশ ফোঁটা করে যদি জলের সাথে মিশিয়ে খান, খুব ভালো কাজ করবে। আর কি কি করবেন, কি কি করবেন না, হাতে যাদের প্রচণ্ড র্যাশ এগুলো বেরিয়েছে তাদের জন্য দেখবেন পেট্রোলিয়াম জেলি পাওয়া যায়, সেই পেট্রোলিয়াম জেলি বেশি করে লাগিয়ে রাখবেন। মোজা, গ্লাভস অথবা গরম জামা ব্যবহার করবেন। সরাসরি কোনো আগুনের সেক নেবেন না, গরম ভাপ নিতে পারেন অথবা গরম জলেও হাত চুবিয়ে কি রাখতে পারেন, এটাতে অনেক উপকার হবে। গরম সেক নেওয়া একদমই ক্ষতিকারক, এটা স্কিনটা নষ্ট করে দিতে পারে। আর ঠান্ডা আবহাওয়া যেহেতু সহ্য হয় না, ঠান্ডা প্রয়োজন ছাড়া একদম বেরোবেন না। দেখুন আপনি এই মেনে চলুন, খুব ভালো থাকবেন। নমস্কার।